আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। বানাইলা বানাইলা মানুষ, বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া, সেই মানুষে করে ভুল, নারী অর্থ পাইয়া ভবে, নারী অর্থ পাইয়া। বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া, সেই মানুষে করে ভুল, নারী অর্থ পাইয়া ভাবে, নারী অর্থ পাইয়া। দুঃখে দুঃখে জীবন কারো হইয়া যায় পার, কারোর সুখে শেষ থাকে না, এই ভবেরই পর দয়াল, এই ভবেরই পর। দুঃখে দুঃখে জীবন কারো হইয়া যায় পার, আর কারোর সুখে শেষ থাকে না, এই ভবেরই পর দয়াল, এই ভবেরই পর। কেউ বা হাসে কেউ বা কাঁদে, কেউ বা হাসে কেউ বা কাঁদে, দেখো চাইয়া চাইয়া তুমি, দেখো চাইয়া চাইয়া। বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া দয়াল, বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া। আশায় আশায় জীবন গেল পূর্ণ নাই হয়, আর তোমার প্রেমে পাগল হইয়া জীবন সইলা যায় দয়াল, জীবন সইলা যায়। আশায় আশায় জীবন গেল পূর্ণ নাই হয়, তোমার প্রেমে পাগল হইয়া জীবন সইলা যায় দয়াল, জীবন সইলা যায়। কবি জয়নাল বলে আমি পাগল, জয়নাল বলে আমি পাগল, বুকে ব্যথা নিয়া। বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া, বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া, সেই মানুষে করে ভুল, নারী অর্থ পাইয়া দয়াল, নারী অর্থ পাইয়া। বানাইলা বানাইলা মানুষ জ্ঞান বুদ্ধি দিয়া, বানাইলা বানাইলা মানুষ জ্ঞান।